Radhe Radhe বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। তো চলুন দেখে নেওয়া যাক, আজকে আমি আপনাদেরকে একদম বিয়েবাড়ি স্টাইলে একটা রেসিপি বানাতে শেখাবো, যেটা আমার মনে হয় অনেকেই কিন্তু জানেন না যে কিভাবে বানাতে হয়। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বিয়েবাড়ি স্টাইলের এই রেসিপি বানাচ্ছি। ফার্স্টেই দেখতে পাচ্ছেন যে আমি এখানে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম নুন, দিচ্ছি আমি দু চামচ টমেটো কেচাপ, এর সাথে দিচ্ছি আমি দেড় চামচ গ্রিন চিলি সস, আর দেব আমি এক চামচ সয়া সস। এই গেল সসের পর্ব। এরপর দিচ্ছি আমি হাফ চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ দই, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ রেড চিলি পাউডার মানে লঙ্কার গুঁড়ো, আর দেব আমি এক চা চামচ জিরের পাউডার, আর হাফ চা চামচ দেব আমি গরম মশলার গুঁড়ো, আর এক চামচ দিচ্ছি আমি সাদা তেল, আর হাফ চা চামচ দিচ্ছি আমি মধু। এটার ম্যারিনেশনটাই কিন্তু মারাত্মক। চিলি চিকেনেও এত উপকরণ লাগে না যেটা এতে লাগে। তো এই রেসিপিটা কিন্তু একবার বানিয়ে খেলে বুঝতে পারবেন যে কতটা কতটা টেস্টি হয়। বুঝতেই পারছেন যে কি বানাচ্ছি, কারণ নাম দেখে বুঝতেই পেরেছেন যে কি বানাচ্ছি। তো আমার মনে হয় যে এই রেসিপিটি কিন্তু খুব ভালো হয়। পুরো ম্যারিনেট করে এটাকে আমি পঁয়তাল্লিশ মিনিট রেখে দেব। পঁয়তাল্লিশ মিনিট বাদ আমি ব্যাক করেছি। এবার আমি এর মধ্যে স্লাইস করা পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটোগুলোকেও দিয়ে দেবো। দিয়ে পুরো জিনিসটাকে আমি আবারও ম্যারিনেট করে পনেরো মিনিট মতন রেখে দেবো। যারা ভাবছেন যে এই স্টেপটা করবেন না, তারা কিন্তু ভুল করবেন, তাহলে টেস্টে কিন্তু অনেকটা ফারাক হবে। যার জন্যে বলছি যে আমি যেভাবে করছি ঠিক সেইভাবেই করুন। আপনি পুরো বিয়ে বাড়িতে যেভাবে চিকেন স্যাটে খান ঠিক সেইভাবেই কিন্তু বাড়িতেও বানিয়ে ঠিক সেম টেস্ট পাবেন। মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। আর এই সময় যেটা করব যে কাঠি যে হয় না, যাতে এগুলো গাঁথতে হয়, সেটাকে প্রথমে আমি গ্লাসে এইভাবে সাত আট মিনিট দিয়ে রাখবো। আবার সাত আট মিনিট বাদ এটাকে ঘুরিয়ে নেবো। আপনাদের কাছে বড় পাত্র থাকলে বড় পাত্রেও কাঠিগুলো ভেজাতে দিতে পারেন, কিন্তু কাঠিগুলো অবশ্যই ভেজাতে হবে, নাহলে কিন্তু কাঠিগুলো জ্বলে যেতে পারে। আমি পনেরো মিনিট বাদ এখানে চলে এসেছি, মানে টোটাল এক ঘন্টা ম্যারিনেট করা রয়েছে চিকেনটা। ফার্স্টে গেঁথে দেব স্লাইস করা পেঁয়াজ, নেক্সট দেব টমেটো, এরপর দেব ক্যাপসিকাম, তারপর দেব বোনলেস চিকেন। এইভাবে আবারও আমি দেব স্লাইস করা অনিয়ন, টমেটো, ক্যাপসিকাম, দেন চিকেনের পিস। আবারও দেব স্লাইস করা অনিয়ন, টমেটো, ক্যাপসিকামের পিস, আর এই কাঠিরই লাস্টে থাকবে চিকেন। মানে স্টার্ট হচ্ছে ভেজিটেবলস দিয়ে আর শেষ হবে চিকেন দিয়ে। মানে যখনই আমি আপনি আর কি কামড়টা মারবেন সেটা যেন ভেজিটেবলসে না পড়ে চিকেনেই পড়ে। তো আমি পুরো জিনিসগুলোকে তৈরি করে নিচ্ছি, দিয়ে দেখাচ্ছি যে দেখুন কতটা দেখতে ভালো লাগছে। এইবার আমি যেটা করব, দেখুন এইরকম লম্বা একটা পাত্র নিয়ে তাতে দুটো ডিম নিয়ে নিয়েছি, দিচ্ছি নুন, দেব অল্প একটু গোলমরিচের গুঁড়ো, আর দিচ্ছি চার টেবিল চামচ আমি কর্নফ্লাওয়ার, আর দেব এক টেবিল চামচ ময়দা। দিয়ে পুরো জিনিসটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নেব। আপনাদের কাছে এইরকম লম্বা জাতীয় কোনো পাত্র না থাকলেও আপনারা এমন কোনো একটা পাত্র নেবেন যাতে স্টিকটাকে পুরো ডোবানো যায়, স্টিকটা যাতে ডোবে পুরো, মানে ইনগ্রিডিয়েন্টস সমেত যেন স্টিকটা ডোবে। আমি এটাকে ফেটিয়ে একটা থিক ব্যাটার বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন ফেটানো হয়েই গেছে। জিনিসটা দেখুন খুব পাতলাও হয়নি আর খুব মোটাও হয়নি, একটা মিডিয়াম স্ট্রাকচার এসছে। এদিকে তেল আমি গরম করতে দিয়ে দিয়েছি, আর তেলটা যতক্ষণ গরম হবে তেলটা কিন্তু মিডিয়াম ফ্লেমে রেখে গরম করতে হবে। অতটা তেল গরম হতে প্রায় দশ মিনিট সময় লেগে যাবে। সেই সময় কি করবেন, এই যে স্টিকগুলো, স্টিকগুলোতে কিন্তু এইভাবে ময়দার ছড়িয়ে ভালোভাবে মাখিয়ে নেবেন। ময়দা ছড়িয়ে এটাকে মাখিয়ে নিলে কি হবে, কোটিং যেটা দেবেন, মানে ওই যে ব্যাটারটা, ব্যাটারটায় ডোবালে কিন্তু এর কোটিংটা ভালো করে ধরবে। নাহলে কী হবে, জিনিসটা মানে সবজি টবজি বেরিয়ে যাবে, দেখতে একটা বিতিকিচ্ছিরি জিনিস হবে। আমি বিয়ে বাড়িতেও দেখেছি রাঁধুনিরা ঠিক এইভাবেই করে। তো আপনাদেরকেও আমি এটা দেখিয়ে দিলাম যে অবশ্যই কিন্তু ময়দাটা মাখাতে ভুলবেন না। ময়দাটাকে কিন্তু এইভাবে মাখিয়ে দশ মিনিট মতন এটাকে রেখে দেবেন। দশ মিনিট হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে, আমি ব্যাক করেছি। এবার যেটা হচ্ছে সেটা হচ্ছে স্টিকগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। স্টিকগুলোকে নিয়ে এইভাবে ব্যাটারে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটাকে ভালোভাবে লাগিয়ে নিয়ে সেটাকে তেলের মধ্যে ছেড়ে দেবেন। একটাই জিনিস বলার, যে আমি রেসিপিটি বানাচ্ছি বলে বলছি না, আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখুন যে রেসিপিটা কতটা টেস্টি হয়। আমরা তো বিয়েবাড়িতে গেলে এইরকম ভাজা পড়ে থাকলে ভাজাই খেয়ে নিই, মানে ভাজাটাই এত ভালো লাগে। হুম, এরপরেও একটা স্টেপ বাকি রয়েছে, যেটা এটাকে আবার সসের মধ্যে একটু নাড়াচাড়া করতে হবে। কিন্তু আমরা সেই স্টেপ পর্যন্ত বিয়েবাড়িতে যেতে দিই না, মানে ভাজাটাই খেতে আরম্ভ করে দিই, এতই ভালো লাগে এটা। পুরো জিনিসটাকে ভালো করে এপিট ওপিট করে নিয়ে ডিপ ফ্রাই করতে হবে। আমি কোনো রেস্টুরেন্টে এখনও এই রেসিপিটি খাইনি, তবে যদিও এটা রেস্টুরেন্টে বিক্রি হয় তাহলে আমার তো মনে হয় না যে পঞ্চাশ ষাট টাকার নিচে বিক্রি হবে বলে। তো আমার কী দরকার পঞ্চাশ ষাট টাকা দিয়ে বাইরে খাওয়ার, আমি যখন বাড়িতেই বানাতে পারবো। একটু কষ্ট করে টাইম নিয়ে একবার বানিয়ে দেখুন যে খুবই কিন্তু ইজি ব্যাপারটা, মানে যতটা শক্ত ভাবা হয় ততটা কিন্তু শক্ত নয় জিনিসটা বানানো। আর আমি তো আপনাদেরকে সমস্ত স্টেপ একদম পাই টু পাই সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি, এতে তো আমার মনে হয় না যে কারোর অসুবিধে হওয়ার কথা। আমি রান্না ছোট করতে পারি, কিন্তু আমি রান্না ছোট করতে চাই না, কারণ আমি চাই আপনারা ভালোভাবে যেটা শিখবেন সেটা ভালোভাবে শিখবেন এবং ভালোভাবে করবেন। আবারও আমি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে আমি রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। এরপর দিচ্ছি সামান্য একটু আদা কুচোনো আর সামান্য একটু রসুন কুচোনো।
চপড জিঞ্জার গার্লিক দিলাম, দিয়ে এটাকে জাস্ট একটু ফ্রাই করে নিলাম। এবার এতে আমি সসগুলো দিচ্ছি। ফার্স্টেই দিচ্ছি টমেটো কেচাপ, দু চামচ মতন আমি টমেটো কেচাপ দিলাম। এরপর দিচ্ছি আমি সিজওয়ান সস, এটা আমি দেড় চামচ মতন দিলাম। এরপর দিচ্ছি আমি সুইট চিলি গার্লিক সস, এক চামচ মতন আমি সুইট চিলি গার্লিক সস দিলাম। দিচ্ছি আমি নুন পরিমাণ মতন, কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম, আর দিচ্ছি আমি হাফ চামচ মতন মধু। আপনারা কিন্তু সসের এখানে কোনো রকমের পরিবর্তন ঘটাবেন না। আর দিচ্ছি ব্ল্যাক পেপার পাউডার, আর এর সাথে কর্নফ্লাওয়ার আমি জলে গুলে নিয়েছিলাম, সেটা আমি এতে দিয়ে দিলাম। আর দিচ্ছি চপড স্প্রিং অনিয়ন বা পেঁয়াজ কলি দিয়ে পুরো জিনিসটাকে একটু নেড়ে চেড়ে নেবেন, মানে এটা তো পুরো গাঢ় হয়ে যাচ্ছে। এবার এটাকে একটু পাতলা করার জন্যে যেটা করবেন যে এর মধ্যে অ্যাড করবেন চিকেন স্টক। আপনাদের কাছে চিকেন স্টক না থাকলে আপনারা সেখানে নর্মাল ওয়াটার ইউজ করতে পারেন, তবে নর্মাল ওয়াটার যে টেস্ট দেবে তার থেকে কিন্তু চিকেন স্টকটা অনেক ভালো টেস্ট দেবে। আমার চিকেন স্টকটা সবসময় বাড়িতে অ্যাভেলেবেল থাকে, আমার বানানো থাকে, যার জন্যে আমি চিকেন স্টকটা অ্যাড করছি। আপনারা পারলে এক দু পিস চিকেনের টুকরো এনে এইটুকু জল অ্যাড করার জন্যে মানে ওইটুকু একটু বয়েলড করে নিতেই পারেন বাড়িতে সেই দিনের জন্যে, কোনো অসুবিধা হবে না। এবার এইভাবে সসের মধ্যে স্টিকগুলোকে দিয়ে দিতে হবে। আরও একটা আছে, সেটা ধরবে কি করে, এই নিচের পোর্শনটাই দিয়ে দিই। হ্যাঁ, এইভাবে সবগুলোকে দিয়ে এবার যেটা করবেন যে একটা স্পুন নেবেন, একটা স্পুন নিয়ে সসটাকে ওপর থেকেও এইভাবে লাগিয়ে দেবেন। কি লাগছে জাস্ট, হ্যাঁ পুরো চাকাচাক, হ্যাঁ হাই চাকা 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 হে তু, হাই চাকা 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 হুঁ মে। যাই হোক, গান করে লাভ নেই, এটাই হলো ব্যাপার। এরপরে যেটা করব যে পুরো জিনিসটাকে একবার জাস্ট ঘুরিয়ে দেব।
ব্যাস, এইভাবে সাইডটাকে জাস্ট চেঞ্জ করে দেবেন, দিয়ে আর কিচ্ছু না, সাদা তিল একটু এইভাবে ওপর থেকে ছড়িয়ে দিলেই ব্যাস রেডি চিকেন স্যাটে। একদম চাকাচাক বিয়ের বাড়ির মতন রেডি চিকেন স্যাটে। আজ এতটাই, দেখা হবে বা কথা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। তার আগে বলে রাখি, যদি আপনাদের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।